Hello student, welcome to our study channel. তো এটি তোমাদের SSC GD-র যে বিভিন্ন রকম স্কোর কার্ড তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করছো, আমরা হয়তো কমেন্টসে রিপ্লাই দিতে পারছি না, তা নিয়ে আমি তোমাদের সামনে এটি কিন্তু দ্বিতীয় ভিডিও। এর আগে একটি ভিডিও আমি করে দিয়েছি কালকে, এটি কিন্তু the second video. তো বাকি যারা কমেন্টস করেছো, অনেক কমেন্টস এসছে, সবার কমেন্টস আমি ধরে ধরে অ্যান্সার দেওয়া সম্ভব নয়, তাও আমি চেষ্টা করছি যে সবাইকে কমেন্টস করার। এবং তোমাদের কাট অফ রিলেটেড যে ভিডিওটি খুব সম্ভবত এক দুদিনের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো কাট অফ এমন একটা জিনিস, সেটা তো হঠাৎ করে বলা যায় না যে এরকম কাট অফ যাবে, এরকম কাট অফ যেতে পারে। তো কাট অফ অনেক কিছুর উপর ডিপেন্ড করে, সেগুলোকে নিয়ে একটু চিন্তাভাবনা করতে হয় এবং অনেক কিছু রিসার্চ করতে হয়, অ্যানালিসিস করে তারপর কাট অফ নিয়ে আলোচনা করা উচিত। তো তাই আমাদের টিম কাট অফ নিয়ে অবশ্যই ডিসকাস করছে, তারা রিসার্চ করছে। তো তোমাদেরকে কাট অফ রিলেটেড ভিডিও তোমরা এক দুদিনের মধ্যে আমাদের চ্যানেলে দেখতে পাবে। আর আজকে তোমাদের যে কমেন্টসগুলো সেগুলো আমি তোমাদেরকে তুলে ধরছি, এবং এই কমেন্টসগুলো থেকে তোমরাও কিন্তু তোমাদের সঙ্গে রিলেটেড করতে পারো যে তোমরা কোন ডিস্ট্রিক্টে আছো, তারা যে কমেন্টস করেছে সেই ডিস্ট্রিক্টে তুমিও হতে পারো, এত নাম্বার পেয়েছে, চান্স আছে কি নেই। দেখো, প্রথম এখানে একজন বলছে ফ্যাক্ট সেল বলে একজন কমেন্ট করেছে, general district 103 number, general, is there any chance? তো ভাই আমি তোমাদেরকে একটা কথা বলি, is there any chance না, একদম 100% তোমার চান্স আছে, 100%। তুমি এখন থেকে ভালো করে মাঠ প্র্যাকটিস করো, তুমি আরামসে ডাক পাবে। এবং তুমি যদি মাঠ ক্লিয়ার করতে পারো, ফিজিক্যাল ক্লিয়ার করতে পারো, তাহলে কিন্তু তোমার চাকরিটি তোমার হাতের মুঠোর মধ্যে আছে। আমি তোমাকে বলছি, তুমি আমার কথাটা মিলিয়ে নিও ফিজিক্যালের পরে। তারপরে দেখো একজন কমেন্ট করেছে, রাজর্ষি মণ্ডল, আমার একজন ছাত্রী, কি বলছে, দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট 44 পেয়েছি, মাঠে ডাক পাবো? দেখো তোমাকে আমি একটা কথা বলি, তুমি বর্ডার ডিস্ট্রিক্ট এটা বলেছো ভালো কথা, 44 নাম্বার পেয়েছো এবং তুমি ফিমেল যেহেতু তোমাদের কাট অফ অনেকটাই কম যাবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি কাজটা বলে দিতে আরও সুবিধা হতো তাহলে তোমাকে আমি বলতে পারতাম। তুমি কিন্তু মাঠ প্র্যাকটিস করো, তোমার চান্স আছে, তুমি মাঠটা প্র্যাকটিস করো। আমি তোমাকে বলছি যে তুমি যদি কাজটা বলে দিতে পারতে তাহলে আমাদের বলতে আরও সুবিধা হতো। আর সবথেকে বড় কথা, 2024-এ এই আগস্ট মাসে তোমাদের ফর্ম বেরোচ্ছে আবার SSC GD, ঠিক আছে। তো তোমরা কিন্তু তার জন্যও কিন্তু এখন থেকে লেগে পড়ো। যাদের নাম্বার একটু কম আছে তাদেরকে আমি বারবার বলছি, তোমাদেরকে দাদাদের দেখে তোমরা শেখো, তারা কি করে 180 বা 90 বা 80-র ওপরে নাম্বার তুলছে, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো, বা আমাদের চ্যানেলে অনেক কিছু আপডেট দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, SSC GD-র প্লেলিস্টে গিয়ে। তো তোমরাও কিন্তু আজকে যেখানে তোমরা 44 পাচ্ছ, 50 পাচ্ছ, তোমরাও কিন্তু এক সময় তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু 80 বা 90 তোমরাও আরামসে পেতে পারো। তো ঠিক আছে, তুমি যদি নেক্সট এই ভিডিওতে দেখতে পারো, দেখে যদি কমেন্টসে কমেন্টস করো যে তুমি কোন কাস্টের আছো, তাহলে কিন্তু আরও ক্লিয়ারলি তোমাদেরকে বলে দেওয়া যেতে পারে, ঠিক আছে। তো নেক্সট কমেন্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো কি বলছে এখানে একজন, সুম্পা সরকার বলে একজন ছাত্রী, তিনি বলছে কি, সে কি বলছে যে দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 41 নম্বর হবে কি? দেখো তুমি বর্ডার ডিস্ট্রিক্টে আছো, এসসিতে আছো, 41 নাম্বার পেয়েছো। এবার তোমার র মার্কস এটা তুমি বলছো, তার মানে তোমার নর্মালাইজিংয়ে তোমার কোন ডেটে পরীক্ষা পড়ছে সেখানে তোমার 8 নম্বর বাড়বে কি 10 নম্বর বাড়বে সেটাও একটা ফ্যাক্টর হয়ে আছে। তো তার জন্য তোমাকে কিন্তু একটু ওয়েট করতে হবে। তো ফিজিক্যাল যদি তুমি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার, আমার মনে হয় তোমার হেলথের দিক থেকেও সুবিধা হবে আর সব দিক থেকেও ভালো হবে, ঠিক আছে? তো তুমি 41 নাম্বার যেহেতু আছে তুমি ভয় পাওয়ার কোনো দরকার নেই, পজিটিভ মনের মধ্যে পজিটিভিটি রাখো আর ছোটা দৌড়া করো। তার সঙ্গে সঙ্গে এইবারে যে ফর্ম ফিল আপটা হবে আগস্ট মাসে, এর জন্য ভালো করে তুমি পড়াশোনা করো। দেখো আরেকজন ছাত্র আমার কমেন্ট করেছে, কি বলছে যে এখানে দেখো জয়ন্ত বিশ্বাস বলেছে West Bengal SC border district 133 SSA পাবো কি? দেখো তুমি তো 100 নয় 200% তুমি ডাক পাবে, এক নম্বর কথা। তার সঙ্গে সঙ্গে তুমি একটা কাজ করো, ফিজিক্যালটাকে ভালো করে ক্লিয়ার করো। হ্যাঁ তুমি এসএসএ পেতে পারো, কোনো অসুবিধা নেই। তোমার যা মার্কস আছে খুব ভালো মার্কস, এবং নর্মালাইজেশনের পরে হয়তো তোমার আরও মার্কস বাড়বে। তো তুমি কিন্তু খুব ভালো স্কোর করেছো, ঠিক আছে? তো তোমার কিন্তু চাকরি একদম হাতের মুঠোয়, তুমি যদি ভালো করে ফিজিক্যালটা প্র্যাকটিস করে ক্লিয়ার করতে পারো। সো নেক্সট কমেন্ট কী বলছে দেখো, দাদাভাই আমি 60 পেয়েছি। কি বলছে দেখো, দাদাভাই আমি 60 পেয়েছি এসসি জেনারেল ডিস্ট্রিক্ট, লক্ষ্য করো কিন্তু জেনারেল ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট, আমি মাঠে ডাকবো প্লিজ বলেন। দেখো ভাই তুমি এসসি আছো, জেনারেল ডিস্ট্রিক্টে পড়ছো সেটা বুঝতে পারছি, কিন্তু তাহলেও তুমি যেহেতু এসসি আছো, তোমার 60 নাম্বার আছে র মার্কস, তো তোমার কিন্তু মাঠ প্র্যাকটিস করা খুব দরকার আছে, কেন তুমি মাঠে কিন্তু ডাক পাবে। আমি এইটুকু বলতে পারি তুমি কিন্তু মাঠে ডাক পাবে 100%, ঠিক আছে? তুমি মাঠের জন্য ভালো করে প্রিপারেশান নাও, দেখবে তুমি মাঠে ডাক পাবে। আর এই কমেন্টসগুলো থেকে বাকি যারা কমেন্টস করতে পারছো না বা এই ভিডিওটা যারা দেখছো তোমরাও কমেন্টস বক্সে কমেন্টস করো, তোমাদের নিয়েও আমি অবশ্যই কমেন্টস বক্সে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, না হলে তোমাদেরকে আমি একটা টাইমে অবশ্যই ভিডিও বানিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। নেক্সট দেখো বলছে দাদা বলছি যে ওবিসি 52.5 বর্ডার ডিস্ট্রিক্ট মাঠে ডাক পাবো। তুমি ওবিসি ক্যান্ডিডেট আছো, ভালো কথা, তারপরে তুমি আছো বর্ডার ডিস্ট্রিক্ট, ভেরি গুড। তো তুমি 52.5 মানে তুমি ধরে রাখো তোমার যদি নর্মালাইজেশনে যদি 10 থেকে 12 নম্বর বাড়ে তাহলে কিন্তু তুমি আরামসে মাঠে ডাক পাবে, আমি এইটুকু বলতে পারি। আর 8 থেকে 10 নম্বরও বাড়লেও তুমি আরামসে মাঠে ডাক পাবে, কিন্তু তোমাকে আমি বলতে পারি তুমি যদি চেষ্টা করো মাঠের জন্য প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে এখানে একজন স্টুডেন্ট আকসাই নাথ কি বলছে, স্যার আমি আসাম থেকে বলছি, বা ভেরি গুড, আসাম থেকে বলছে, কি বলছে বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি 69.5, আমি কি ফাইনাল সিলেকশান হবে? আমি তোমাদেরকে ফাইনাল সিলেকশানের কথা বলছি না, এখন তুমি 100% তুমি মাঠে ডাক পাবে, তার জন্য তুমি কিন্তু মাঠের জন্য এখন থেকে রেডি হয়ে যাও, প্র্যাকটিস করতে শুরু করে দাও। তারপরে দেখো কি বলছে নেক্সট, বলছে দাদা জিডিতে কি হেয়ার দেখে, আমার একটু চুলের প্রবলেম আছে, আমি কি মেডিকেলে আনফিট হয়ে যাব? দেখো হেয়ার প্রবলেমের জন্য আমি আজ অবধি কাউকে শুনিনি যে মেডিকেলে আনফিট হয়েছে, ঠিক আছে? তো তুমি ওই ভয়টা না করে তুমি আগে তার আগে যে স্টেপগুলো আছে সেগুলো ক্লিয়ার করো, ফিজিক্যাল এবং মেডিকেল এগুলো ক্লিয়ার করো। মেডিকেলে আশা করি তোমার চুলের জন্য আমি তোমাকে একটা কথা বলি, অতটা প্রবলেম হবে না, আমি এইটুকু তোমাকে বলতে পারি, ঠিক আছে? নেক্সট কী বলছে দেখো, নেক্সট আমার কোন ছাত্র বলছে দেখো, এখানে একজন ছাত্র বলছে স্যার আমি জেনারেল ডিস্ট্রিক্ট 84 পেয়েছি, ওবিসি ক্যাটাগরি, আমার কি ফাইনাল সিলেকশান হবে, প্লিজ জানান। দেখো 84 পেয়েছো, খুব ভালো নাম্বার, তুমি জেনারেল ডিস্ট্রিক্টে এবং তুমি ওবিসি কাস্টের মধ্যে আছো, তো তোমার কিন্তু 100% তুমি মাঠে ডাক পাবে, আমি এইটুকু বলতে পারি। তো তুমি ভালো করে মেহনত করো এবং ফাইনাল সিলেকশান হয়ে যাওয়ারও চান্স আছে। নেক্সট দেখো দাদা জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর 77 চান্স আছে, 77 নাম্বার খুব একটা খারাপ নাম্বার নয়, ভালোই নাম্বার, যেহেতু 25,000 ভ্যাকেন্সি থেকে 26,000 থেকে 47,000 ভ্যাকেন্সিতে পরিণত হয়েছে। তো তুমি মাঠে আরামসে ডাক পাবে, ভালো করে মাঠ প্র্যাকটিস করো, তোমার কিন্তু মাঠে ডাক পাওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর, ঠিক আছে? তো নেক্সট আমি আমার যে আরও যে ছাত্র আছে তাদের কমেন্টসগুলো তোমাদের, এই দেখো এই কমেন্টসগুলো থেকে তোমরাও কিন্তু নিজেদেরকে রিলেটেড করতে পারো, যারা কমেন্টস করতে পারছো না বা নতুন এই ভিডিওটি যারা দেখছো। আর তোমাদেরকে বলছি কমেন্ট বক্সে কিন্তু তোমরাও কমেন্টস করো, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কি বলছে দেখো, এখানে আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। বলছে দাদা আমি ওয়েস্ট বেঙ্গলের border district SC female candidate, আমার র মার্কস 47 আছে, আমি কি মাঠে ডাক পাবো, প্লিজ একটু জানাবে, বলবেন। দেখো তোমার তিনটে প্লাস পয়েন্ট আছে, এক তুমি ফিমেল, দ্বিতীয় নম্বর তুমি এসসি আছো, এবং তৃতীয় নম্বর তুমি বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলংস করছো। তোমার 47 নাম্বার আছে, তোমার কিন্তু নর্মালাইজেশনে যদি মার্কসটা একটু বেড়ে যায় তোমার কিন্তু সিলেকশন হওয়ার চান্স আছে। তুমিও কিন্তু মাঠের জন্য ভালো করে প্র্যাকটিস করো। এটা আমার কে ছাত্রী বলছে, রিম্পা বর্মন, ঠিক আছে? তুমি অল the best, তুমি ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, দেখো তোমার আশা করি তোমার মাঠের জন্য তোমাকে ডাক আসবে। তারপরে দেখো কি বলছে আরেকজন, দাদা বলছি র 98 এসসি বর্ডার সিআইএসএফ কোনো চান্স আছে? দেখো সিআইএসএফের কোনো চান্স আছে কিনা আমি বলতে পারছি না, কিন্তু তোমার চাকরিটা হাতের মুঠোয় আছে। কেন? তোমার 98 মার্কস আছে র মার্কস, তুমি আবার বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বলছো এবং এসসি আছো। তো ভাই তোমাকে আমি বলি ভালো করে মাঠ প্র্যাকটিস করো, চাকরিটি তোমার হাতের মুঠোয় আছে যদি মাঠ ক্লিয়ার করতে পারো। নেক্সট কী বলছে, নেক্সট কী বলছে দেখো এখানে, দাদা আমি ফিমেল 78 ওবিসি বি জেনারেল ডিস্ট্রিক্ট, কোনো কি চান্স আছে? অবশ্যই তোমার চান্স আছে, 78 নাম্বার আছে, ওবিসি আছো এবং জেনারেল ডিস্ট্রিক্ট, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি ফিমেল আছো, তোমাদের ক্যাটাগরি আলাদা রকমভাবে কাট অফ হয়, তো কোনো অসুবিধা নেই, তুমি ভালো করে মাঠ প্র্যাকটিস করো, ঠিক আছে, তোমার কিন্তু আরামসে এই নাম্বারে তুমি কিন্তু মাঠে ডাক পাবে, ঠিক আছে। তো নেক্সট আমি চলে যাচ্ছি, দেখো এখানে কি বলছে আরেকজন ক্যান্ডিডেট যে এসসি দাদা জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি র মার্কস 80.75, any chance on final? 100% তোমার চান্স আছে, তুমি ফিজিক্যালে ডাক পাবে। ওবিসি আছো, জেনারেল ডিস্ট্রিক্ট হতে পারে, কিন্তু তোমার মার্কসটা কিন্তু ভালোই আছে, 80.75, খুব একটা কম মার্কস নয়। ব্যাপারটা দেখো, যেহেতু এবারে ভ্যাকেন্সিটা অনেকটা বেড়ে গেছে, তোমরা কিন্তু এই জিনিসটা মাথায় রাখো, যেখানে আগের বারে আগের যা ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি অনুযায়ী তোমাদেরকে 2.5 লাখ ক্যান্ডিডেটকে, ঠিক আছে, 2.5 লাখ ক্যান্ডিডেটকে ফিজিক্যালের জন্য ডাকতো, সেই জায়গায় এবারে কিন্তু 5 লাখ ক্যান্ডিডেটকে ফিজিক্যালের জন্য ডাকবে, প্রায় ডবলও হয়ে গেছে। তো অবশ্যই তুমি কিন্তু চান্স পাবে, এই কথাগুলো বারবার মাথায় রাখো আর ভালো করে মাঠ প্র্যাকটিস করো। আর বাকি যারা আছো তোমাদেরকে বারবার বলছি, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে এখানে, নেক্সট হয়ে গেছে। এখানে কি বলছে, দাদা আমি border district male candidate OBC র মার্কস 69, ফাইনাল কি পেতে পারি নর্মালাইজেশন হওয়ার পরে? দেখো ভাই, তোমার কোন শিফটে এক্সাম ছিল তুমি সেটা জানালে ভালো হতো, এবং যেহেতু তুমি জানাতে পারোনি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। 69 মার্কস আছে, নর্মালাইজেশন আশা করি প্রত্যেকটা শিফটে একটা মোটামুটি এভারেজ নাম্বার বাড়বে, হার্ড শিফটে বেশি নাম্বার বাড়বে, 12 থেকে 14, 15, 16 অবধি বাড়ে, মিডিয়াম শিফটে 10, 12 বাড়ে এবং ইজি শিফটে 5, 7 এরকম করে বাড়ে। তো তোমার যদি ইজি শিফটে হয়ে থাকে তাও তুমি 5, 7 বাড়বে তোমার, তাহলেও কিন্তু তোমাকে আমি বলতে পারি তুমি কিন্তু আরামসে মাঠের জন্য প্র্যাকটিস করো। আরেকজন কমেন্ট করছে কি, শুভেন্দু মাঝি বলছে কি, আমার একজন স্টুডেন্ট, দাদা আমি জেনারেল ডিস্ট্রিক্ট এসসি, আমার নম্বর হচ্ছে 90, আমি কি ফাইনাল সিলেকশানও পাবো? ভেরি গুড, তুমি 90 মার্কস পেয়েছো, তুমি কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, তুমি কিন্তু মাঠে ডাক পাবে এবং তোমার ফাইনাল সিলেকশানও হতে পারে। আরেকজন বলছে দেখো, স্যার ইউআর মানে জেনারেল বর্ডার ডিস্ট্রিক্ট 70 নম্বর আছে, তুমিও ভাই ভালো করে প্র্যাকটিস করো, তোমারও হয়ে যাবে এবং তোমার র মার্কস 70 আছে, কোনো অসুবিধা নেই, তুমি ইউআর হতে পারো, তুমি বর্ডার ডিস্ট্রিক্ট থেকে বিলংস করছো, 70 মার্কস আছে, ভালো মার্কস, খুব একটা খারাপ মার্কস নয়, ভালো করে প্র্যাকটিস করো, তুমি কিন্তু মাঠে ডাক পাবে। নেক্সট দেখো, দাদা আমার র মার্কস 83, বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর, আমি কি কোনো চান্স পেতে পারি? দেখো 83, তুমি একদম নিশ্চিন্তে মাঠের জন্য প্রিপারেশান নাও, আমি তোমাকে বলছি তুমি নিশ্চিন্তে মাঠের জন্য প্রিপারেশান নাও, তোমার আরামসে মাঠ হবে এবং মাঠে ডাক পাবে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে, এখানে আরেকজন ছাত্র বলছে কি, স্যার আমার 56 নাম্বার আছে, এসসি বর্ডার ডিস্ট্রিক্ট, আমার কি মাঠে ডাক পাবো? দেখো বর্ডার ডিস্ট্রিক্টে আছো, এটা একটা প্লাস পয়েন্ট, এসসি এটা একটা প্লাস পয়েন্ট, এবং তোমার নাম্বারটা 56 আছে, মানে 60-এর কাছাকাছি তুমি কিন্তু নর্মালাইজেশনের নাম্বার বাড়বে, তুমিও কিন্তু মাঠের জন্য ভালো করে প্র্যাকটিস করতে পারো। ভালো করে প্র্যাকটিস করলে তোমার কিন্তু মাঠে ডাক পাবে, তুমি মাঠে যদি ক্লিয়ার করতে পারো। দেখো আমি তোমাকে বলছি, ভালো যারা নাম্বার পেয়েছে, যারা 100 110 পেয়েছে, এইরকম স্টুডেন্ট আমি দেখেছি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু মাঠে ফেল করে যায়। তো তাই দেখুন তখনই কিন্তু তোমাদের দেখো কাট অফ মার্কসটা অনেকটা ডাউন হয়ে যায়। তো আমি বলছি তোমরা মন থেকে একদম নেগেটিভ হয়ে যাও না, অল টাইম বি পজিটিভ হয়ে পড়াশোনা মানে মাঠের জন্য প্রিপারেশন নাও। এখানে আরেকজন বলছে, সোমাশ্রী পাল কি বলছে, আমার ছাত্রী হয়, ফিমেল EWS 43 নম্বর, বর্ডার ডিস্ট্রিক্ট, কিছু কি হবে? দেখো কিছু হোক আর না হোক, তুমি যে এই কম্পিটিশানের মধ্যে ফাইট করছো এটা দেখে আমার খুব ভালো লাগছে। তুমি ভালো করে প্রিপারেশান নাও নেক্সট বারের জন্য। EWS তোমার আছে, ফিমেল আছো, কিন্তু তাহলেও তোমার মাঠে হয়তো তুমি ডাক পাবে। আমি তোমাকে বলছি না ডাক পাবে না, তোমার হয়তো হার্ড শিফটে পরীক্ষা ছিল, কিন্তু তাও আমি তোমাকে বলছি তুমি কিন্তু মাঠের সাথে সাথে তুমি কিন্তু প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। দেখো মিথ্যা কথা বলে কাউকে মিথ্যা আশা দিয়ে কিছু লাভ নেই বাবু। আমার কথা হচ্ছে যে যেটা রিয়েল সেটা তোমাকে বলতে হবে এবং সেটা তোমাকে মেনে নিতে হবে। তারপরে দেখো কী বলছে আরেকজন ছাত্র, কি বলছে, 73 র score West Bengal border district, ঠিক আছে, OBC ফাইনালে জব হবে কি? নর্মালাইজে র্যাঙ্কিউতে 104 দেখাচ্ছে, যদি 85 হয় তা কি হবে? আচ্ছা তোমার OBC আছে, তুমি আরামসে মাঠের জন্য প্র্যাকটিস করো, তুমি মাঠে ডাক পাবে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে, আমি জেনারেল ক্যান্ডিডেট, জেনারেল ডিস্ট্রিক্ট, আমি জেনারেল ডিস্ট্রিক্ট জেনারেল কাস্ট থেকে 70, আর আমার NCC certificate আছে, আমি কি ডাক পাবো? তুমি জেনারেল ডিস্ট্রিক্ট জেনারেল 70 মার্কস আছে, তো 60+ যদি স্কোর থাকে জেনারেল ডিস্ট্রিক্টে আশা করি ডাক পাওয়ার কথা। সেই হিসাবে আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, তোমার যদি 70% মার্কস আছে 70, তুমি কিন্তু ডাক পাবে। তুমিও মাঠের জন্য ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে রাজর্ষি মণ্ডল, কি বলছে, দাদা আমি OBC border district 44 পেয়েছি, মাঠে ডাক পাবো? দেখো তুমি এই যে 44, 45, 50-এর নিচে যারা আছো, ঠিক আছে, বিশেষ করে 50-এর নিচে যারা আছো, যদি এসসি হয় তাহলে আমি তোমাদেরকে একটু কনফিডেন্টলি বলতে পারতাম, কিন্তু যেহেতু তোমরা OBC কাস্টের মধ্যে আছো একটু কনফিউশনের মধ্যে থেকে যাচ্ছি, তোমাদের নর্মালাইজেশন মার্কসটা যতক্ষণ না আসছে তখন ক্লিয়ার বলতে পারছি না। কিন্তু তুমি যদি পারো তুমি মাঠের জন্য প্র্যাকটিস করো আর তুমি ভালো করে পড়াশোনাটাও চালিয়ে যাও। এই আগস্ট মাসে ফর্ম বেরোচ্ছে, নেক্সট ভ্যাকেন্সি তোমার একদম 100% চাকরির জন্য যেরকম প্রিপারেশন দরকার তুমি করো। আমাদের চ্যানেলে প্রত্যেকদিন ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্সে ক্লাস করানো হচ্ছে, তোমরা ক্লাসগুলো করো ভালো করে, সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তো তোমরা এখান থেকেও ভালো করে প্রিপারেশন নিতে পারো।
আরেকজন ছাত্র আমাকে কি বলছে, গুড মর্নিং স্যার। দেখো ভাই, এখন অলরেডি আমি ভিডিওটা বানাচ্ছি, এখন রাত হয়ে গেছে, তো তোমাকে গুড নাইট জানাচ্ছি। যেহেতু আমি একটু ব্যস্ত মানুষ, তার জন্য মানে খুব ব্যস্তর মধ্যে থাকি, তোমাদেরকে এই যে ভিডিওটা বানাচ্ছি অনেকটা মানে টাইম বাঁচিয়ে আমাকে ভিডিওটা বানাতে হয়। তো তোমাকে গুড মর্নিং বলতে পারছি না, তোমাকে গুড নাইট জানাচ্ছি। তুমি ভালো থাকো, ভালোভাবে প্রিপারেশান নাও, ঠিক আছে। নেক্সট ভিডিও, নেক্সট দেখো কি বলছে, স্যার আমি এসটি স্টুডেন্ট, আমি পেয়েছি 86, জেনারেল ডিস্ট্রিক্ট, এনি চান্স? বাবু তোমার চাকরি হাতে বাঁধা, তুমি এখন থেকে ভালো করে মাঠ প্র্যাকটিস করো, তোমার চাকরি হাতে বাঁধা। মাঠ বা যদি ক্লিয়ার করতে পারো তোমার চাকরি একদম নিশ্চিত। তারপরে কি দাদা বলছি, West Bengal border district female 82, তুমি ফিমেল আছো, বর্ডার ডিস্ট্রিক্ট আছো, 82 মার্কস আছে, তুমি জানি না তুমি কোন কাস্টে, জেনারেলও যদি হও তুমিও 100% মাঠে ডাক পাবে, ভালো করে মাঠ প্র্যাকটিস করো এখন থেকে। দেখো তারপরে কি বলছে দেখো, দাদা আমার 68.5 border district OBC final selection হওয়ার চান্স আছে কি? দেখো ফাইনাল সিলেকশন হওয়ার চান্স আছে কিনা আমি এখন থেকে বলতে পারছি না, কিন্তু তুমি ইসে ডাক পাবে, মাঠে ডাক পেয়ে যাবে আরামসে, ভালো করে মাঠ প্র্যাকটিস করো। তারপরে দেখো কি বলছে, জেনারেল ডিস্ট্রিক্ট 72 নাম্বার আছে, এসসি ক্যাটাগরি, আমার কী হবে? জেনারেল ডিস্ট্রিক্ট হতে পারো, 72 নাম্বার আছে, যেহেতু তোমার এসসি ক্যাটাগরির মধ্যে আছো, তুমিও ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো। তো আমি একটা জিনিস লক্ষ্য করছি, যারা আমার ভালো স্টুডেন্ট, মানে যারা ভালো নাম্বার করেছে তারাই কমেন্টস করছে, বা যারা একটু 30-20 পেয়েছে তারা কিন্তু কেউ কমেন্টস করছে না। দেখো তোমরা কমেন্টস করো, ভয় পেয়ে লজ্জা পেয়ে কিচ্ছু লাভ নেই। আজকে যারা 70-80 পাচ্ছে তারাও আগের বছর হয়তো 40-45 পেয়েছিল, তারা সেই ভুল থেকে শিখে তারা কিন্তু এই জায়গায় নাম্বারটা নিয়ে এসছে। তো তোমরাও এই ভয়টা পেও না, তোমরাও যদি ভালো করে এখন থেকে প্রিপারেশন নাও, নেক্সট ইয়ার তোমরাও টপার হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 52 জুয়েলা মজুমদার, ঠিক আছে। তো তুমি যেহেতু ফিমেল আছো, এসসি আছো, 52 নাম্বার আছে, নর্মালাইজেশন হবে, তারপরে বর্ডার ডিস্ট্রিক্ট আছো, তুমিও কিন্তু মাঠের জন্য ভালো করে প্র্যাকটিস করো, তুমি কিন্তু মাঠে ডাক পেতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে এখানে, স্যার আমার, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো স্যার আমার 28টা কোশ্চেন ঠিক আছে, আমি কি ফিজিক্যালের জন্য ডাক পাবো? জেনারেল ক্যাটাগরি আমার। খুব ভালো স্টুডেন্ট যে অনেস্ট কথাগুলো বলেছে যে 28টা কোশ্চেন তার ঠিক হয়েছে। দেখো ভাই, লজ্জা পেয়ে কিছু লাভ নেই, তুমি আজকে 28 কোশ্চেন ঠিক করেছো 80টা কোশ্চেনের মধ্যে, ঠিক আছে। তুমি 28টা কোশ্চেন ঠিক আছে মানে তুমি 56 নম্বর পেয়েছো। এবার তোমার নেগেটিভ কতগুলো গেছে আমি বলতে পারছি না, তো তোমার কাস্ট কি সেটাও জেনারেল ক্যাটাগরি, তুমি ভালো কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেটা বললে না, কিন্তু তুমি ভালো করে প্রিপারেশান নাও, নেক্সট বার তোমার জন্য একটা সিট বাঁধা থাকবে, আমি এখন থেকে বলতে পারি, তুমি যদি এখন থেকে ভালো করে প্রিপারেশান নাও। দেখো ভাই, আজকে তোমার 28টা কোশ্চেন ঠিক হয়েছে, পরের বারে তুমি এখন থেকে যদি প্রিপারেশান নাও, তুমি 80টার মধ্যে আরামসে 40টা বা 50টা কোশ্চেন তুমি ঠিক করতে পারবে। তখন কিন্তু বলবে যে না দাদা আমার 50টা কোশ্চেন ঠিক হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অল the best ভাই, তুমি ভালো করে প্রিপারেশান নাও, দেখবে 100% সফলতা তোমার হাতের মধ্যে ধরা দিবে। তারপরে একজন বলছে কি, সুম্পা সরকার, দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 41 হবে কি? যেহেতু তুমি ফিমেল আছো তো তোমার হওয়ার চান্স কতটা আছে আমি বলতে পারছি না, কিন্তু তোমার নর্মালাইজেশনের উপর পুরোটাই ডিপেন্ড করবে। তো তুমি যদি ফিজিক্যালের জন্য চেষ্টা করছো করো, হেলথ ঠিক থাকবে, এবং যদিও হয়ে যায় তাহলে তোমার গুড লাক, ঠিক আছে। তো এই কমেন্টসগুলো আমি অলরেডি এর আগে পড়ে দিয়েছি, ঠিক আছে। তো এই কমেন্টসগুলো আমি আর তোমাদেরকে এখন আর করছি না, আমি নেক্সট কমেন্টে চলে যাচ্ছি। দেখো নেক্সট কমেন্ট কে করেছে এখানে, নেক্সট কমেন্ট কে করেছে এখানে তোমাদেরকে দেখে দিচ্ছি। দাদা আমি বর্ডার ডিস্ট্রিক্ট এসসি 52, চান্স আছে কি? দেখো তোমার আছে বর্ডার ডিস্ট্রিক্ট, ঠিক আছে। এক নম্বর কথা তুমি বর্ডার ডিস্ট্রিক্ট এসসি আছো, 52 আছো। আচ্ছা তুমিই কমেন্ট করেছো না, ঠিক আছে, তুমি 52 আছে তাহলে তোমার আরামসে চান্স আছে, এসসি আছে, তুমি ফিমেল আছো, প্লাস বর্ডার ডিস্ট্রিক্ট আছে, তুমি ভালো করে মাঠ প্র্যাকটিস করো, মাঠে ডাক পাবে। স্যার আমি ওয়েস্ট বেঙ্গল এসসি ক্যাটাগরি 55 নাম্বার আছে, বর্ডার ডিস্ট্রিক্ট, আমি কি মাঠে ডাক পাবো? 100% তুমি চান্স পাবে, তুমি ভালো করে প্রিপারেশান নাও। দাদা আমার 81.25 জেনারেল ডিস্ট্রিক্ট এসসি, তুমি 100 নয় 200% তুমি মাঠে ডাক পাবে ভাই, 200% তুমি মাঠে ডাক পাবে। এখন থেকে ভালো করে প্র্যাকটিস করো, আর চাকরিও হাতের মুঠোয় আছে, শুধুমাত্র ধৈর্য ধরো কয়েকটা দিনের অপেক্ষায়, ঠিক আছে। আচ্ছা তোমাদেরকে নেক্সট ক্যাটাগরি কে বলছে দেখো এখানে নেক্সট একজন কি বলছে, আমি এসসি ক্যাটাগরি 55 প্লাস বর্ডার ডিস্ট্রিক্টস, আমার কি চান্স পাবো মাঠে? আচ্ছা দেখো ভাই, তুমি এসসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট 55 প্লাস আছে, নর্মালাইজেশনে পরে তোমার মার্কসটা যদি 5-7 বাড়বে আশা করি, যদি বাড়ে ইজি শিফটেও যদি থাকে তোমার, তাহলেও তুমি কিন্তু মাঠে ডাক পাবে। ভালো করে মাঠ প্র্যাকটিস করো, আরামসে তুমি কিন্তু মাঠে ডাক পাবে। আর সব থেকে লাস্টে আমি একটা কমেন্টস তোমাদেরকে পড়ে শোনাবো, যেটি আমার মনে হয় আমার কাছে মানে খুব হাস্যকর না হলেও এটা আমার কাছে একটা শিক্ষা, ঠিক আছে। তো এখানে একজন কমেন্টস করেছে, দেখো কি বলছে, দাদা আমি ইউআর ক্যাটাগরি র মার্কস 70, কত দূর এগোবো? ইউআর ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট, তুমি মাঠে ডাক পাবে, ভালো করে সুজন মণ্ডল ভাই তুমি ভালো করে মাঠ প্র্যাকটিস করো, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে, এই কমেন্টগুলো পড়ে দিয়েছি এর আগে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি নেক্সট কমেন্টে নিয়ে চলে যাচ্ছি। নেক্সট কমেন্ট কি বলছে দেখো, এখানে একটা কমেন্টস যেটি তোমরা শুনলে হয়তো মানে অনেকটা এ হবে, আমি তোমাদেরকে কিছু কথা বলছি। বলছে তুমি স্যার না গোবর স্যার মনে হয়, আগের বারের থেকে কম কাট অফ যাবে, মাথা ঠিক আছে, যা তা বলে যাচ্ছ, তুমি রেজাল্টের পর আরও গালি খাবে নতুন ছেলেদের কাছ থেকে যারা তোমার মিথ্যা আশায় আজ আনন্দ পেল। দেখো ভাই, আজকে 2011 সাল থেকে 2024, মানে কত বছর, প্রায় 13 বছর আমি এই প্রিপারেশনের লাইনে আছি। আর তার পরিপ্রেক্ষিতে আমার একজন ছাত্র, অফলাইনের ছাত্র তোমাদেরকে মানে ওই স্টুডেন্টকে রিপ্লাই দিয়েছে। দেখো আমি তোমার কমেন্টে আমি খারাপ কিছু ভাবিনি, আমারই স্টুডেন্ট তোমাকে রিপ্লাই করেছে, তুই চিনিস, তুই স্যারকে চিনিস, স্যার কেন্দ্র সরকারের যা চাকরি করে চাকরি করে না তোর 14 পুরুষ, এটা বলাটা আমার ভুল হয়েছে। আমি ছাত্রের পক্ষ থেকে আমি বলে দিচ্ছি ভাই, এটা ভুল বলেছে। আমি অ্যাকচুয়ালি কোনোদিন অ্যাডভার্টাইজমেন্ট দিতে পছন্দ করি না, ঠিক আছে। হ্যাঁ, আমি চাকরি করি, ঠিক আছে, কিন্তু আমি কোনোদিন তোমাদের সামনে এই ড্রেস পরে ইউনিফর্ম পরে কী চাকরি করি কী বৃত্তান্ত আমি কিন্তু কোনোদিন বলতে আসিনি। আমি শুধু তোমাদেরকে পড়াতে এসেছি, ইনফরমেশান দিতে এসেছি, সেইটুকু দেখেই তোমরা খুশি হও, কারণ আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমার কিছু লাভ নেই। কেন বলছি স্টুডেন্ট, দেখো আজকে আমি যাই করি না কেন, আমি চাকরি করছি, তার ফ্যাসিলিটি আমি পাবো, তোমরা কি পাবে? তোমরা পাবে না। কিন্তু আমার কাছ থেকে তোমরা এখন যেটা পাচ্ছ সেটা তোমরা নিয়ে নাও, ঠিক আছে। তো আমার ছাত্র হয়তো কোনোভাবে সেটা মানে রেগে বা যে কোনো কারণে এই কমেন্টসটা করে ফেলেছে। তো তুমি ভাই সাইলেন্ট বয়, তুমি কিছু খারাপ ভাবার দরকার নেই, তুমি ভালো করে প্রিপারেশান নাও, আর তোমার চাকরি হলে তোমারই উন্নতি, তোমারই লাভ, তোমার ফ্যামিলিরই লাভ, ঠিক আছে। কার কী উন্নতি হবে আমি জানি না, কিন্তু অ্যাটলিস্ট তোমার উন্নতি হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে কমেন্টস করতে ভুলো না, কারণ নেক্সট কমেন্ট দিয়ে তোমাদেরকে আরেকটা ভিডিও বানাবো, আর এটাই হবে আমার লাস্ট ভিডিও। এরপরে আমার আর এই কমেন্টস নিয়ে আর ভিডিও বানানোর সময় আশা করি হবে না। তো নেক্সট তোমাদেরকে কাট অফ আমি অবশ্যই একটা ভিডিও বানানো চলছে, মানে রিসার্চ চলছে আমাদের টিম, তো কাট অফ নিয়ে আমি তোমাদেরকে জেনুইন অথেন্টিক একটা রিপোর্ট দেওয়ার চেষ্টা করছি। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো।